ফরিদপুরের ঘটনা নিয়ে কিছু বলা অত্যাবশ্যক। একদিকে বিষয়টা যেমন ভয়াবহ, মর্মান্তিক, অন্যদিকে এটা স্পর্শকাতরও বটে। আমার বলতে কুণ্ঠা হচ্ছে যে আমি হিন্দু পরিবার থেকে আগত বলে আমি যে বলবো তা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় কিভাবে নেবে সেটা আমার বিবেচনায় রাখতে হচ্ছে। আমি চেষ্টা করব অবজেক্টিভভাবে এই পরিস্থিতিটা পর্যালোচনা করার। ঘটনা কি ঘটছিল সেটা নিয়ে যতগুলো রিপোর্ট আসছে তার মধ্যে মানব জমিন একটা ভালো অনুসন্ধানী রিপোর্ট করছে। সেখানে বলা হচ্ছে যে কৃষ্ণপুর 65 পরিবারের বসবাস, তারা সবাই সনাতন ধর্মাবলম্বী। আশেপাশের 5 গ্রাম নিয়ে পঞ্চপল্লী এবং 10 কিলোমিটারের মধ্যে কোনো মুসলিম পরিবার নাই। 5 গ্রামে মাত্র একটা স্কুল, পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই স্কুলেই ঘটনা। স্কুলের পাশেই বারোয়ারি কালী মন্দির। এবং এই স্কুলে একটা নির্মাণ কাজ হচ্ছে, যে নির্মাণ কাজের চাঁদা চাইতে গেছে ওইখানে ইউনিয়ন পরিষদের সদস্য অজিত, এবং চাঁদা না দিলে মারধরের হুমকিও সে দেয়। এবং যে দুইজন মারা গেছে সেই দুইজন আশরাফুল এবং আরশাদুল, এই দুইজন কিন্তু এই ঘটনা তাদের বাবাকে জানাইছে এবং তাদের বাবা বলছে, বাবা তোরা যাস না ওইখানে। তারা যায়নি, ওখান থেকে চলে আসছিল। যেদিন ঘটনা ঘটে ওই দিন এই অজিত কুমার সরকার তার নির্দেশে বিনয় সাহা নামে একদল যুবক স্কুলের ভেতরে আসে এবং নির্মাণ কাজে এক বান্ডিল রড ছিনায় নেওয়ার চেষ্টা করে। তখন নির্মাণ শ্রমিকদের সঙ্গে তাদের ধস্তাধস্তি ধাক্কাধাক্কি হয়, দুই পক্ষই নানা ভাষায় গালমন্দ করতে থাকে। এবং এটা বোঝা যাচ্ছে যে ওই নির্মাণ কাজে ওই স্থানীয় ইউপি সদস্য অজিত কুমার সরকার নানাভাবে বাধা সৃষ্টি করে। বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 10 মিনিটে ওই স্কুলের পাশের মন্দিরে কালী মূর্তিতে আগুন লাগে। আগুন আগুন চিৎকার শুনে আশেপাশের শত শত লোক আগুন নিভাইতে আগায় আসে। ততক্ষণে আগুনে কালী মূর্তির পরনের শাড়ি এবং হাতে থাকা ত্রিশূল পুড়ে যায়। ওই দিন মন্দিরে সন্ধ্যা পূজার যে প্রদীপ জ্বালানো হয় তা মূর্তির সামনে প্রায় 2 ফুট দূরত্বে ছিল। সরেজমিনে যেয়েও ওই একই জায়গায় ওই দুইটা প্রদীপ দেখা গেছে। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়রা জানান যে কিভাবে আগুনের সূত্রপাত হইল তা এখনো কেউ নিশ্চিতভাবে জানে না। আগুন যে নিভাইতে গেছে সেখানে ওই শ্রমিকেরাও সাহায্য করছে এবং পরে কয়েকজন উত্তেজিত জনতা স্কুলের নির্মাণ শ্রমিকদের সন্দেহ করা শুরু করে এবং আশেপাশের গ্রামের লোকজন সব ঘটনাস্থলে ছুটে আসে। রাত 8টার দিকে এই কাজের যে ঠিকাদার সে নসিমনে রড টড নিয়ে হাজির হয়। ততক্ষণে যে মব জড়ো হয়েছে তারা শ্রমিকদেরকে মারধরের উদ্দেশ্যে ঘিরে ফেলে এবং ওই নসিমনের চালক সহ সমস্ত শ্রমিকদেরকে ওই নসিমনের দড়ি দিয়ে বেঁধে ফেলে। এবং উত্তেজনা বাড়তে থাকলে ওই যে ইউপি সদস্য অজিত কুমার সরকার, সে স্থানীয় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনকে ফোন করলে ঘটনাস্থলে সে আসে এবং সেই প্রথম আশরাফুলকে শাসায়, গালি দেয় এবং রড দিয়ে প্রথম আঘাত শুরু করে এবং তারপরে স্থানীয়রা মারধর শুরু করে। আশরাফুল এবং আরশাদুল ঘটনাস্থলেই মারা যায়। এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আসাদুজ্জামান তপন এবং অজিত দুইজনে একই ইউনিয়ন পরিষদে কাজ করে এবং এই দুইজনই এই ঘটনাটা শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত নিশ্চিত করার জন্য এই দুইজন মূলত দায়ী। এই আসাদুজ্জামান নাকি মাইর শুরু করার আগে বলে, তুই হিন্দুদের মন্দিরে আগুন দিছিস, এত হিন্দু প্রীতি। তো এই আসাদুজ্জামান তপন এই যে বলল যে তুই মন্দিরে আগুন দিছিস, এত বড় সাহস বলে মাইর শুরু করলো, সেই লোকটা কেমন ছিল একটু দেখি। এই চেয়ারম্যান ইউএন এর উপরে হামলা করে বরখাস্ত হয়েছিল, হাইকোর্ট রায় দিছিল, তাই চেয়ারম্যানশিপ ফেরত পাইছিল। হাইকোর্ট কেন রায় দিল? ইউএনওর গাড়ি পুড়ায় দিছিল এই লোক। হাইকোর্ট কেন রায় দেয় যে বরখাস্ত থেকে তারা আবার পুনর্বহাল করতে হবে? এখানেই শেষ না, সে আওয়ামী লীগ করে, কিন্তু সে বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়াইছিল এবং নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বীদের উপরে মারপিটও করেছিল এবং তারে বহিষ্কারের জন্য আওয়ামী লীগ নিজেরা সুপারিশ করছিল, বহিষ্কার করে নাই আওয়ামী লীগ। সে যে অঞ্চলের চেয়ারম্যান, এই যে ডুমাইন, এর একটা ব্যবসা আছে। ব্যবসাটা কি আপনারা দেখেন না? এই যে আপনার কাছে বিকাশে টাকা গেছে, ভুল করে চলে গেছে ইত্যাদি, তারপরে ফোন করে যে আপনার বিকাশের পিন নাম্বার দেন, এরকম করে না? প্রতারণা করে না মোবাইল ব্যাংকিং এর? এই প্রতারণা করার কাজটা ওই ডুমাইনে শুরু হয়, ওইখানেই হয়। প্রতারণা করে অর্থ হাতায় নেওয়া, এই চক্রের নেতা হচ্ছে এই। শুধু তাই না, সে ড্রেজার বসে অবৈধভাবে বালু তোলার মাস্টার। তারপরে ক্যাম্বা ক্যাম্বা করে যেন ভোটে জিতছে, যাই হোক জিতছে, নির্বাচিত হয়ে যারা এই যে খাদ্য বান্ধব কর্মসূচিতে তারা খাবার টাবার পাইতো, এরকম 47 জনের অনুকূলে যে বরাদ্দকৃত খাদ্য বান্ধব কর্মসূচি 10 টাকা কেজি চাল, সেইটা তাদেরকে না দিয়া নিজের পক্ষে যারা কাজ করছে, নিজের দলের লোক, তাদেরকে দিছে। তাহলে বুঝতে পারতেছেন যে মাইর দেওয়া শুরু কইরা এই যে বদমাইশ, এটা একটা চিহ্নিত গ্রাম্য মাফিয়া টাউট, আর তার উস্কানিতেই সমবেত জনতা গণপিটুনি শুরু করে। তার মানে বুঝতে পারছেন, ওরে দিয়া যে কেউ এই ঘটনা ঘটাইতে পারে। আর তার উপরে আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নাই, তাহলে তার উপরে কার নিয়ন্ত্রণ? সে প্রশাসনও ডরায় না। তার মহাবড় একটা গডফাদার আছে যে হাইকোর্ট থেকে তার পক্ষে রায় এনে দেয়। হাইকোর্ট কারা চালায়, কে সেটা? এই ঘটনা কেন ঘটানো হইল?
আমরা জানি হাইকোর্ট কারা চালায়, আমরা জানি হাইকোর্টের উপরে ভারতের প্রভাব। যাই হোক, আমরা শুরু থেকে বলে আসতেছি যে আমাদের ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে থামায় দেওয়ার জন্য ভারত তার অস্ত্রাগারে যত ধরনের অস্ত্র আছে তা ব্যবহার করবে। আমরা বলছি যে বাংলাদেশে যে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলে আমাদের প্রথমেই ধরে নিতে হবে এর পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কালো হাত আছে। আমরা আরো বলছি, সাম্প্রদায়িক দাঙ্গা বাধায় দেওয়া কষায় মোদির একটা সম্ভাব্য বড় অস্ত্র। বলছি না? সাম্প্রতিক সময়ে বিশেষ করে মালদ্বীপ থেকে ভারতকে তাড়ায় দেওয়া এবং বাংলাদেশে ভারত খেদাও আন্দোলন তড়িৎ গতিতে বিস্তারের ফলে ভারতের কিছু কিছু মহলে আলোচনা শুরু হয়েছে যে মোদির নীতির কারণে দক্ষিণ এশিয়ায় ভারত এখন একটা ঘৃণার দেশে পরিণত হয়েছে এবং এই অঞ্চলে বিভিন্ন দেশগুলা ভারত থেকে মুখ ফিরায় নিচ্ছে এবং চীনের দিকে ঝুঁকে।